আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Itz Labid স্বাগতম। আজকে আমরা যাচ্ছি আমাদের মানিকগঞ্জের বিশ্ব ইজতেমার আয়োজন করা হয়েছে। এটা 3 দিন ব্যাপী, আর শনিবার দিন হচ্ছে আখেরি মোনাজাত। আমি যাইতেছি, আমার সাথে আছে তাওহিদ। চলুন আজকে ব্লগটা এনজয় করুন।
আমরা অবশেষে প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের দোকানপাট এখানে চালু হতেছে, আর অনেকগুলো হচ্ছে। আর এখানে দেখেন অনেক মানুষের আনাগোনা প্রথম দিন থেকেই শুরু হয়ে গেছে। আপনারা যারা মানিকগঞ্জ বিশ্ব ইজতেমায় আসতে চান তাদের জন্য বিভিন্ন পথ রয়েছে। যেমন একটা হচ্ছে জরিনা কলেজের সামনে দিয়ে আসে, দ্বিতীয়টি হচ্ছে খান বাহাদুরের ডান দিকের রাস্তা দিয়ে আসে, এবং সর্বশেষ তৃতীয় পথ হচ্ছে শিববাড়ির অপোজিট সাইডে প্রবেশ করে। এখানে আমরা গাড়ির প্রহর দেখতে পাচ্ছি, প্রতিনিয়তই মানুষ আসতেছে। এবং এর নাম বিশ্ব ইজতেমা হওয়ার আরেকটি কারণ হচ্ছে এখানে শুধুমাত্র বাংলাদেশ থেকে নয়, বরং বিদেশ থেকেও অনেক মানুষ এখানে আসে।
এবং আপনারা যদি আশেপাশে দেখেন তাহলে দেখবেন অনেক সুন্দর আকর্ষণীয় দোকান হয়েছে যারা নাকি এসেছেন তাদের জন্য। এখানে যে ছোট মার্কেট দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মূলত গাড়ি রাখার জায়গা। দেখুন এই পাশে কম বেশি জামা কাপড়ের দোকান আছে এবং এখান দিয়ে মহিলা পুরুষ অবাধে যাতায়াত করতেছে। এখান দিয়ে শীতের ব্ল্যাঙ্কেট সহ মহিলা পুরুষ সর্বস্তরে সকলের জন্য জামা কাপড় পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি আপনারা বিভিন্ন শৌখিন জিনিস দেখতে পাবেন। এখান দিয়ে শিশু বাচ্চাদের বিভিন্ন জামা কাপড় পাওয়া যাচ্ছে। এবং আমরা একটু ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে এসেছে।
এবং এখানে করা হয়েছে মহিলাদের প্যান্ডেল। এটা হচ্ছে পুরুষদের জন্য প্রবেশ পথ। এখানে খাওয়ার জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা এখন যে সাইডে ঢুকেছি এটা হইতেছে পোশাকের সাইড। এখানে একবারে পুরুষ মহিলা থেকে শুরু করে শিশুদের সব ধরনের জিনিসই পাওয়া যাচ্ছে। জায়নামাজ, আতর, টুপি, জুতা, দেখুন সবই পাওয়া যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে স্টেজ এবং এইখান দিয়ে খাবারের স্টল বসেছে, বিভিন্ন প্রকার খাবার আছে। যেমন যদি একটু ঘুরে দেখাই, এখানে আছে আখের রস, তারপরে বিভিন্ন রকমের নুডলস। এবং এই সাইডটাকে সিলেক্ট করা হয়েছে গোসল করার জন্য এবং উজু করার জন্য। এই মাহফিলে কি নাই, সব কিছু আছে। জাস্ট ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে এবং এখান থেকে আপনারা এটা নিয়ে যাবেন। এবং আপনারা যদি এদিকে দেখেন, একবারে দেশ দেশান্তর থেকে অনেক দূর দূর থেকে মানুষ এসেছে শুধুমাত্র একটু হেদায়েতের জন্য। যদি কেউ অসুস্থ হয় তাদের জন্য এখানে চিকিৎসাও আছে, সব ধরনের ওষুধ আছে এখানে।